শনির কারণে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আপনার অনেক বিষয় সতর্ক থাকতে হবে। এবং আমার এই দু হাজার পঁচিশ সালে আমি যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ফল বিশ্লেষণ করার আগে আমার জানতে হবে গ্রহদের গতি বা পরিবর্তনের অবস্থানটা কী এবং কোন গ্রহ কোন দিকে তার অবস্থান করছে। তেমনি আপনার কোষ্ঠী বিচারে আপনার কোষ্ঠী বিচারে দেখতে হবে যে কোষ্ঠী বিচারে আপনার যদি দেখতে হবে যে কোষ্ঠী বিচারের ফলাফলটা আপনার কি অনুসারে, জন্ম তারিখ অনুসারে কি ফলাফলটা হয়, সেই অনুসারেই আপনার কোষ্ঠী বিচারটা করা হবে। এবং দু হাজার পঁচিশ সালে আমরা যদি শনি সাড়ে সাতি বলেন বা ধাইয়া বলেন, তা আপনার কয়েকটা রাশির একটু চিন্তার মধ্যে তাদের পতিত হবে, তার মধ্যে কিন্তু আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আছে। কারণ দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আমরা তার কর্মজীবন, আর্থিক জীবন, স্বাস্থ্য জীবন, শিক্ষা জীবন, ব্যবসা জীবন ও প্রয়োজনীয় জীবন নিয়ে আমার আজকের এই বিশ্লেষণটা। বন্ধুরা, বিশ্লেষণ দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির বিশ্লেষণে আমরা তার ভবিষ্যৎবাণীর যে একটা ফলাফল আমরা দেখতে পাই যে জাতক দু হাজার চব্বিশ সালের চেয়েও দু হাজার পঁচিশ সাল তারা কিন্তু আনুপাতিক হারে ভালো ফলাফল ও অনুকূলের মধ্য দিয়ে তারা ধাবিত হতে পারবে। তবে তাদের আর্থিক সমস্যাগুলো ও মানসিক উদ্বেগ, চিন্তাভাবনা এবং তার উপরে যে ধরনের ষড়যন্ত্র এবং <coughs> মামলা মোকদ্দমা আছে, অনেক সমস্যায় সে সমাধান করতে সক্ষম হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার আপনার পঁচিশ সালে। এবং কেন সে এই ঝইঝামেলার মধ্যে ছিল বা আছে এবং কেন সে সুখ ভোগ শান্তিটা করবে, কারণ আমরা যদি দেখি এই বছরের শুরুতেই শনি কিন্তু তার কুম্ভ রাশি নবম ঘরে অবস্থান করছে। তাহলে বড় ঠাকুরকে কর্মদাতা বলা হয়।
এবং যে জাতক এবং জাতিকাগণ কর্ম নিয়ে এবং তার কাজ নিয়ে ব্যস্ততা মধ্যে সময় কাটবে, তাকে কিন্তু বড় ঠাকুর ক্ষতির চেয়ে আশীর্বাদই বেশি করে থাকে। এবং পঞ্জিকা অনুসারে বা কোষ্ঠী বিচার নিয়ে যদি আপনারা আলাপ আলোচনা করেন, তাহলে আপনারা দেখতে পাবেন কোষ্ঠী বিচারে যে জাতক ও জাতিকাগণের নবম ঘরে অবস্থান করছে বড় ঠাকুর, যার কারণে তার ভাগ্য, যশ, খ্যাতি, ব্যবসায়িক আলাপ আলোচনাটা তাকে কিন্তু একটা অগ্রগতির দিকে ধাবিত করবে। এবং মীন রাশি এবং এই সময় আপনার যদি রাহুকেও দেখি, সে কিন্তু মীন রাশির দশমে কিন্তু সে অবস্থান করছে। তাহলে কে আপনার রাহুর মতো একটি গ্রহ সে যদি দশমে আপনার অবস্থান করে বা সে দৃষ্টি দেন বা সে দেন, তখন দেখা যাবে যে কর্মটা আপনার শুভ শুভ কর্ম আপনার বিঘ্নতা সৃষ্টি করবে, চাকরি আপনাকে পেতে একটু সমস্যা সৃষ্টি করবে, কিংবা মনের ভুলে কোনো গুরুত্বপূর্ণ কাগজ ফেলে গিয়েছেন বা ছোটোখাটো কোনো ব্যবসা বাণিজ্য দেওয়ার আগে আপনার আবেগের কারণে আপনার সে কাজটি একটু পিছিয়ে যেতে পারে। এই জিনিসগুলোই আপনার রাহু সংগঠিত করে এবং এর ফলে চাকরির প্রতি আগ্রহ, আধ্যাত্মিক যে বিষয়গুলো তা মনোযোগ আপনাকে কিন্তু সে বৃদ্ধি করবে। এবং আপনার দেখা যাবে যে কুম্ভ রাশি এবং আপনার এই যে বছরের আপনার শুরুতেই শনি কুম্ভ রাশি এবং নবম ঘরে সে অবস্থান করার কারণে একই সময় রাহু এবং আপনার রাশি দশমে অবস্থান করার কারণে তার কিন্তু তার মনোযোগ যেমন আধ্যাত্মিক মনোযোগ কর্মের জায়গাটায় আপনি বড় ঠাকুর আপনাকে যেমন দেখাবে, তেমনি কিন্তু আবার রাহু আপনাকে আপদ বিপদে, পথে ঘাটে বিপদে, কাটা ছিঁড়ে রক্তপাতের দিকেও সে কিন্তু আপনাকে ধাবিত করতে পারে বা আপনাকে মানে আপনাকে হঠাৎ আপনাকে রাগটাও বৃদ্ধি ঘটাতে পারে। এবং উনত্রিশে মার্চ উনত্রিশে মা মার্চ শনি কিন্তু দশম ঘরে অবস্থান করবে এবং এই যে দশম ঘরে প্রবেশ করবে তখন দেখবেন আপনার এই মার্চ মাসে কিন্তু আবার চাকরিটা পেতে আপনার যে প্রথম দিকে আপনাকে যে একটু সমস্যাগুলো আপনাকে সৃষ্টি একটু হচ্ছিল কিছু কিছু জাতকের, তারা কিন্তু আবার দেখা যাবে উনত্রিশে মার্চের পর তারা আগে তাদের পেশাগত এবং দায়িত্বশীল কাজে তারা কিন্তু আপনার মানে চ্যালেঞ্জিং বৃদ্ধিটা কিন্তু তারা আপনার বৃদ্ধি করতে পারবে বা বৃদ্ধিটা করবে। এটা করবে কিন্তু আপনার উনত্রিশে মার্চের পর। কিন্তু প্রথম দিকে আপনার কাজকর্মগুলো যে গতিটা আপনার হবে সেটা কিন্তু দেখা যাবে ফেব্রুয়ারি মাসে আবার সেই জায়গাটায় কিছুটা আপনার বিঘ্নতা ঘটাতে পারে। মার্চ মাসে সেই ধারাটা বজায় আপনার কিন্তু থাকতে পারে এবং পেশাগত এবং দায়িত্ব ক্ষেত্রে আপনাকে অনেক বিষয় চ্যালেঞ্জিং ক্ষেত্রে করতে পারে বৃদ্ধি করবে, তেমনি প্রতিযোগিতামূলক কাজের দিকেও সে কিন্তু ধাবিত করবে এবং কর্মের নতুন সুযোগ সুবিধা আপনাকে বৃদ্ধি করবে, এটা কিন্তু বড় ঠাকুর করবে এবং আপনার সফলতাও সে কিন্তু কামনা করবে। তাহলে কারণ বড় ঠাকুরকে শনি আপনার কর্মদাতা বলা হয়, কিন্তু রাহুকে বলা হয় দুষ্ট গ্রহ। সে আপনাকে ভালো কিছু করলেও সে আপনাকে কিন্তু বিনাশ করার জন্যই সে করবে। অতএব আপনাকে এই জিনিসগুলো আপনাকে রাখতে মনে রাখতে হবে। এবং আঠারোই মে আবার কুম্ভ রাশি নবম ঘরে সে কিন্তু আপনার আবার প্রবেশ করবে, যার কারণে আপনার দীর্ঘ দূরত্ব আর দূরত্বের ভ্রমণগুলো এবং উচ্চশিক্ষা আধ্যাত্মিক আপনার অনুসন্ধানের দিকে সে কিন্তু ধাবিত করবে। অর্থাৎ আঠারোই মে যখন কুম্ভ রাশিতে <coughs> রাহু আবার কুম্ভ রাশিতে সে যখন নবম ঘরে প্রবেশ করবে তখন কিন্তু আপনার বিশ্বাস অবিশ্বাস জিনিসটি আপনাকে সৃষ্টি করবে। উচ্চশিক্ষায় সে বাহিরে পাঠাবে, বিদেশে আপনাকে যেতে সাহায্য করবে, আবার আপনাকে আ ভুল পথে অর্থ নাশ করতে সে সাহায্য করবে রাহু। দূরে ঘুরতে যাওয়াও আপনাকে রাহু কিন্তু সংগঠিত করবে। এবং আপনার এই বছরই এবং এই দু হাজার পঁচিশ সালের শুরুতে বৃহস্পতি আপনার বৃহস্পতি সে কিন্তু বৃষ রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং যার কারণে আপনার আর্থিক যে আর্থিক যে চাপটা ছিল সেটা আপনার কিন্তু এখন আপনার অনুকূলে আপনি কিন্তু বৃহস্পতি আপনার অর্থকরী আপনাকে দিবে এবং পারিবারিক সমস্যা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে সে কিন্তু উন্নতি করে। যে পারিবারিক যে একটা সমস্যা ছিল এবং সন্তানদের বিয়ে ক্ষেত্রে ক্ষেত্রে আপনার যে একটা সমস্যা ছিল সেটাও আপনি সমাধান করতে আপনি পারবে মিথুন রাশির জাতক এবং জাতিকাগণ। এবং আধ্যাত্মিক যে আত্মবিশ্বাস এবং আকর্ষণীয় যে ব্যক্তিত্ব এবং আপনার ব্যক্তিগত উন্নতির যে বৃদ্ধি ধারাটা সেটাও কিন্তু আপনার অক্ষুণ্ণ সে থাকবে। এবং কর্মজীবনে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে এই যে প্রথম দিক থেকে তার দশম ঘরে শনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি, চাকরি বৃদ্ধি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বড় ঠাকুর সে আপনাকে সাহায্য সহযোগিতা করবে এবং রাহু আপনাকে নানাভাবে একটু সমস্যার সৃষ্টিও করবে। এবং আপনার মানে বড় ঠাকুর কিছু কিছু নবম ঘরে এবং দশম ঘরে সেখানে কিন্তু আপনার বা পঞ্চম ঘরে আপনার মানে আপনার জীবনসঙ্গিনী শৈলপতি দ্বারা একটু অর্থটা খরচটা একটু করবে, কারণ আবার বৃহস্পতি আপনাকে অর্থটাও এনে দিচ্ছে। অতএব আপনার কর্মক্ষেত্রে বড় ঠাকুর কিন্তু সেই রকম আপনার বরং ভালোই কিছু সে দেখাতে পারবে। এবং উনত্রিশে মার্চ শনি দশম ঘরে কিন্তু সে আবার প্রবেশ করবে এবং আপনার গুরুত্বপূর্ণ সময় সে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ কাজে সহযোগিতা আপনাকে করবে এবং কঠোর পরিশ্রমে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ আপনি খুঁজে পাবেন, উপায় খুঁজে পাবেন, পথ খুঁজে পাবেন। এবং দু হাজার পঁচিশ সালে আপনার চোদ্দোই মের পর উন্নতি, আর্থিক উন্নতি সেটা কিন্তু ধীরে ধীরে আপনার বেড়ে যাবে এবং বছরে আপনার জমি ক্রয়, বাড়ি ক্রয়, বিক্রয় এক্ষেত্রেও আপনাকে কিন্তু সে সাহায্য সহযোগিতা আপনাকে করবে। আবার আঠারোই মে রাহু নবম ঘরে কিন্তু সে প্রবেশ করবে এবং এই প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার বিদেশি বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কাজকর্মের মাধ্যমে আপনার আয় ব্যয়ের সুযোগ সুবিধাটাও সে কিন্তু করে দেবে এবং আপনার মান যশ সম্মানটাও সে কিন্তু বৃদ্ধি করবে এবং আপনার প্রয়োজনে অপ্রয়োজনে একটু খরচের হারটা কিন্তু বেড়েও আপনার যাবে। তবে খরচ বিরতি আপনার বিরত মানে থাকতে থাকাটা উচিত, অর্থাৎ খরচটা আপনি যে বৃদ্ধি করবে এটা আপনি ধরে রাখুন, কিন্তু বৃদ্ধিটা আপনার যাতে বেশি খরচ না করেন সেটা আপনাকে নিজের হাতে কন্ট্রোল আপনাকে করতে হবে। এবং আপনার মানে পরিকল্পনা মাফিক যে কাজকর্ম করেছেন এবং অর্থ বিনিয়োগ করে মানে আপনি যে করছেন বা করবেন সেদিকে আপনার শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে আপনার মিথুন রাশি জাতক ও জাতিকাগণ আপনার কাটবে। এবং দেখা যায় স্বাস্থ্যের দিকে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ তার হজম সমস্যা, পেটের সমস্যা এবং বৃহস্পতি তার দ্বাদশ ঘরে সে অবস্থান করার কারণে আপনাকে কিছুটা ব্যয় বৃদ্ধি ঘটাবে এবং আপনাকে মানে যাকে বলে বদ খাওয়া দাওয়ার প্রতি আসক্তি বাড়াবে এবং আপনাকে প্রেমের প্রতি আপনার প্রেমের প্রতি আসক্তি বাড়াবে বা একাধিক প্রেম প্রীতির প্রতি আপনাকে মনোযোগটা আপনাকে বৃদ্ধি ঘটাবে এবং যার কারণে যে মানে আপনার জীবনটা একটু উচ্ছৃঙ্খল বা মঙ্গল দ্বারা পরিচিত হওয়ার কারণে আপনার ভুল পথের দিক ধাবিত আপনি হতে পারেন, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার মিথুন রাশির জাতকদের যে আয়, লাভ এবং শিল্প শিল্পীদের জন্য নানান ধরনের সুযোগ সুবিধা সে কিন্তু এনে দেবে। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণের নতুন ব্যবসা শুরু করার, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার দিকেও সে কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে। মুনাফা অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে আপনার অগ্রগতিটা শুরু হয়েছে, ধীরে সুস্থে আপনার অগ্রগতি আগান এবং অর্থকরী ব্যাংকে সঞ্চয় করার মানসিকতা আপনি তৈরি করুন। এবং আপনার চোদ্দোই মের পর বৃহস্পতি পরিকল্পনাভাবে নতুন নতুন পরিকল্পনা সাজাবে, নতুন নতুন ব্যবসা সাজাবে, ব্যবসা প্রসারও সে কিন্তু ঘটাবে। অতএব আপনার এই জীবন এইগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং কেতু গোচরের সময় দেখা যাবে যে প্রথমত চতুর মানে চতুর্থ ঘরে সে পারিবারিক উদ্বিগ্নতা এবং আপনার সৃষ্টি করবে, পড়াশোনা আপনার সৃষ্টি করবে এবং মানসিক শক্তিটাও কিন্তু আপনার বজায় রাখতে সক্ষম হবে। এবং আপনার পাশাপাশি মানে গণেশের প্রতি একটু আসক্তি হন এবং মায়ের প্রতি একটু আসক্ত হন, তাহলে এই রাহু কেতু আপনার যে একটা কুদৃষ্টি সেখান থেকে আপনি পরিত্রাণ আপনি পাবেন এবং আপনার জীবনকে একটা সুন্দর ধারার মধ্য দিয়ে ধাবিত হতে পারবেন। এবং মানসিক স্থিতিশীলতা কেতু কিন্তু আপনাকে একটু বিঘ্নতা করার চেষ্টা করবে এবং এই ধারাটা আপনি যদি বজায় রাখতে পারেন তাহলে দেখা যাবে আপনার দু হাজার পঁচিশ সালে আপনার পহেলা জানুয়ারি থেকেই আপনার একত্রিশে মার্চ পর্যন্ত আপনার যে মানে যে উন্নতির যে সুযোগ সুবিধা, এটা কিন্তু আপনাকে বৃহস্পতিও এনে দেবে। বিদেশ যাত্রা বা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে রাহু আপনাকে সহযোগিতা করবে, তেমনি কিন্তু আপনাকে শুক্রাচার্যেরও একটা দৃষ্টি আপনি পাবেন, চন্দ্রেরও একটা দৃষ্টি আপনার সুদৃষ্টি প্রদানটা আপনি পাবেন। এবং এ কারণে আপনার দেখা যাবে যে ফেব্রুয়ারিতেও আপনার জীবনের নানান রকমের সুযোগ সুবিধা এবং দূরবর্তী আপনার অঞ্চলে স্থানান্তর করা বা চাকরি বাকরি নিয়ে আপনি যাওয়া এবং দুরান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও আপনি কিন্তু চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। কারণ আপনার এই মাসে রাশি অধিপতি কিন্তু আপনার বুধ খুব ইতিবাচক ফল দেওয়া ফল কিন্তু আপনাকে দেবে এবং যার কারণে শিক্ষা দীক্ষা এবং ব্যবসায়িক প্রসারটা আপনাকে কিন্তু ঘটাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।